আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চান অনলাইন থেকে ইনকাম করবেন অথবা আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখান থেকে আমি শববেইজ রিসেলার প্লেসের মধ্যে চলে আসব। আসার পর বন্ধুরা দেখতে পারবেন যে আমার বর্তমান ব্যালেন্স প্রায় পাঁচ হাজার তিনশো সাতাশি টাকার মতো আছে, যেটা আমি শববেইজ রিসেলার প্লেস থেকে ইনকাম করেছি। এবং এই সাইট থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম বন্ধুরা দেখুন, এখান থেকে আমি প্যাসিভ ইনকামে যাব। তো আজকে হচ্ছে তেরো তারিখ, তেরো তিন দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ আমার টিম থেকে প্রায় উনআশিটা প্রোডাক্ট ডেলিভারি হয়েছে এবং এই সাইট থেকে আমার আজকে প্রায় চারশো আটানব্বই টাকার মতো ইনকাম চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Wow.
দেখেন বন্ধুরা, এই টাকাটা কিন্তু ওনারা আমার ব্যালেন্সের মধ্যে অ্যাড করে দিয়েছে। তো আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের শববেইজ রিসেলার প্লেসের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই সাইডে কিন্তু অসংখ্য মেম্বার আমার মাধ্যমে কাজ করতেছে এবং তারা ঘরে বসে ইনকাম করতেছে। তো দেখুন, এটা আমার বর্তমান ব্যালেন্সটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রায় আপনার পাঁচ হাজার তিনশো সাতাশি টাকার মতো আছে। তো আমি না, আমার মতো কিন্তু অসংখ্য মেম্বার শববেইজ রিসেলার প্লেসের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতেছে। তো বন্ধুরা, কতজন মেম্বার আমার মাধ্যমে কাজ করতেছে যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন প্রায় ষোলো হাজার আটশো একুশ জন মেম্বার কিন্তু, এই দেখেন টোটাল মেম্বার, এই যে ষোলো হাজার আটশো একুশ জন মেম্বার কিন্তু আমার মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে ইনকাম করতেছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে শববেইজ রিসেলার প্লেসের মধ্যে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনিও ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে সরাসরি আপনি অ্যাকাউন্ট করার জন্য চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর উপরের দিকে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন শববেইজ বিডি লিখে। তো বন্ধুরা দেখুন, শববেইজ বিডি লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটাকে আপনারা সর্বপ্রথম ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা দেখতে পারবেন নিচের দিকে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা। এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখান থেকে অসংখ্য প্রোডাক্ট পাবেন, যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন এবং আমাদের অ্যাডমিন প্রাইস থেকে যত টাকা বাড়িয়ে সেল করবেন সেগুলো হচ্ছে আপনাদের প্রফিট। তো বন্ধুরা দেখুন, এখান থেকে আমি মেয়েদের কত সুন্দর আপনার একটা থ্রি পিস, এই যে দেখেন মেয়েদের কত সুন্দর একটা থ্রি পিস। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন চোদ্দশো টাকা। তো বন্ধুরা দেখুন, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার তিনশো পঞ্চাশ টাকার মতো প্রফিট চলে আসতেছে। তো এখান থেকে দেখবেন যে সর্বপ্রথম ছবি ডাউনলোড নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে আসলে এই সংক্রান্ত আরো অনেক ছবি পাবেন, এই ছবিগুলোকে সর্বপ্রথম আপনি ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখবেন পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা। দেখুন যে পণ্যের বিবরণ, তো এই জামাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট থ্রি পিস। দেখেন জামার দুবাই সিল, ডিজিটাল প্রিন্ট করা এবং সিল্কের, এখানে সাইজ দেওয়া আছে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। দেখেন জামার লং প্রায় আপনার বিয়াল্লিশ মতো জামার রং আপনার লং রয়েছে। তো এখান থেকে দেখুন ডেসক্রিপশন কপি করুন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা ডেসক্রিপশনটাকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো এখন যদি কোনো কাস্টমার প্রোডাক্টটা নিতে চায়, আপনি এখান থেকে সাইজ সিলেক্ট করবেন, এখান থেকে পরিমাণ বা পিস সিলেক্ট করবেন, এখানে আপনি যত টাকা বিক্রি করবেন ওই বিক্রয় মূল্যটা বসিয়ে দিবেন। তো দেখুন প্রোডাক্টটার পাইকারি মূল্য ছিল এক হাজার পঞ্চাশ টাকা, আর আমি প্রোডাক্টটা কাস্টমারের কাছে সেল করতে যাচ্ছি চোদ্দশো টাকা। তো আমি এখানে চোদ্দশো দিব। দেওয়ার পর এখানে দেখবেন যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখান থেকে আমি অর্ডার করার মধ্যে ক্লিক করার পরে নিচের দিকে দেখুন এই যে হ্যাঁ রাজি না আসি নামে কিন্তু একটা অপশন পাবো, এখান থেকে আমি এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন কাস্টমার জন্য চোদ্দশো টাকা দিয়ে, তো ওই প্রোডাক্ট অর্ডার করার জন্য এখানে আপনি কাস্টমারের যে মোবাইল নাম্বারটা আছে আপনি আপনার কাস্টমারের মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। এখানে আপনার কাস্টমারের নাম দিবেন, এখানে আপনার যে কাস্টমারের জেলার নাম আছে আপনি জেলার নামটাকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি কাস্টমারের যে থানার নাম আছে এখান থেকে থানার নামটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে আপনাকে ঠিকানা দিতে বলবে। তো আপনি কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে আপনি ফুল ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। বন্ধুরা আমি একটা ডেমো ফুল ঠিকানা এখানে বসিয়ে দেই। তো আমি একটা ঠিকানা বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখেন ডেলিভারি চার্জ আপনাকে বলতেছে ডেলিভারি চার্জ আশি টাকা। তো ডেলিভারি চার্জ সবসময় ঢাকার ভিতরে আপনার আশি, ঢাকার বাইরে একশো বিশ টাকা। তো এখান থেকে আমরা ডেলিভারি চার্জ নিয়েছেন কিনা আপনি এখান থেকে দিবেন যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ আপনার বিকাশ নাম্বারে নেবেন এবং আপনার বিকাশ নাম্বার থেকে আপনি ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিবেন। তো এখান থেকে দেখবেন যে পেমেন্ট করুন নামে একটা অপশন আছে বন্ধুরা, এখান থেকে আপনি পেমেন্ট করে দিবেন। করে দিলে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন কাস্টমারের নাম ঠিকানা দিয়েছেন, তো আপনার কাস্টমারের কাছে কিন্তু এই যে প্রোডাক্টটা পৌঁছে যাবে। তো কাস্টমার যখন চোদ্দশো টাকা দিয়ে আমাদের এই প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি এক হাজার পঞ্চাশ টাকা রেখে আপনি যে তিনশো পঞ্চাশ টাকা প্রফিট করেছেন এগুলো কিন্তু আপনার ব্যালেন্সের মাধ্যমে অ্যাড করে দেওয়া হবে। তারপরে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো প্রফিটের টাকা কিভাবে উত্তোলন করবেন দেখুন, এখান থেকে উত্তোলন করুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি বিকাশ নগদ সিলেক্ট করবেন। আপনি যত টাকা উত্তোলন করতে চান ওই টাকার পরিমাণ এখানে লিখবেন। তো দেখুন আমার বর্তমান ব্যালেন্স প্রায় তিন হাজার সরি প্রায় পাঁচ হাজার তিনশো সাতাশি টাকার মতো আছে। তো দেখেন এখান থেকে আমি বিকাশকে সিলেক্ট করলাম, আমার টাকার পরিমাণ দিলাম। এখান থেকে দেখবো যে সাবমিট করুন নামে একটা অপশন আছে বন্ধুরা, এখানে সাবমিট করার সাথে সাথে কিন্তু আমার টাকাটা আমার বিকাশ বা নগদ নাম্বারে চলে যাবে। তো দেখুন আপনি কিন্তু আপনার প্রফিটের টাকা সর্বনিম্ন পঞ্চান্ন টাকা হলে আপনার প্রফিটের টাকা আপনি বিকাশ বা নগদের মাধ্যমে সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো খুব সুন্দর একটা সাইট শববেইজ বিডি, এখানে আমি কাজ করতেছি মাশাআল্লাহ। আমি এখান থেকে প্রায় আপনার গত তিন মাসে প্রায় সাতাশ হাজার টাকার মতো উইথড্র করছি। আপনাদেরকে যদি দেখাই টাকা উত্তোলন, এখান থেকে টাকা উত্তোলন হিস্টোরিতে ক্লিক করব। তো বন্ধুরা দেখুন এই যে দেখেন আট হাজার আবার ছয়শো, পাঁচশো, চার হাজার, আবার আট হাজার তিনশো চোদ্দ, আবার সাড়ে তিন হাজার, আবার পাঁচশো, চোদ্দশো। তো আলহামদুলিল্লাহ এই সাইট একশো পার্সেন্ট পেমেন্ট দেয়। এই যে দেখেন পেমেন্ট প্রুফ সবগুলো আমাকে পেড করে দিছে। যদি আপনি টাকা না পান, কাজ করেন, কোনো সময় যদি টাকা না পান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমাকে জানাবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সব বেস্ট রিসেলার প্লেসের মাধ্যমে ঘরে বসে এখন আপনিও ইনকাম করতে পারবেন। ও যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি লিখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।